সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মানবতার চোখের সাপ্তাহিক আয়োজন দূর্যোগময় আজকের বিশ্বে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, জলবায়ু পরিবর্তনের দরুন প্রাকৃতিক দুর্যোগ ও অপ্রত্যাশিত জোরপূর্বক প্রত্যাবর্তনজনিত খবর জানাতে আমি রিচার্ড জীবন মণ্ডল আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আসুন খুব দ্রুত দেখে নেওয়া যাক গেল সপ্তাহে ঘটে যাওয়া কিছু বিস্ময় বিচ্ছিন্ন ঘটনাবঞ্চি। প্রথমেই ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত প্রসঙ্গ। ইসরায়েলের হামলায় গত 48 ঘন্টা অন্তত 87 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। তাদের মধ্যে 5 জন সাংবাদিক ও 6 জন পুলিশের সদস্য রয়েছেন। এ নিয়ে 7 অক্টোবর থেকে ইসরায়েলের নির্বিচার হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ালো 38,098। এ সময় আহত হয়েছে 87,705 জন। হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় আজ রবিবার এক বিবৃতিতে এসব তথ্য প্রকাশ করেছে। সৌদি আরবের নাগরিকত্বর দুয়ার উন্মোচন হলো। মেধাবী ব্যক্তিদের সৌদি আরবে আকৃষ্ট করতে নানা পদক্ষেপ নিতে যাচ্ছে রিয়াদ। দেশটির এক রাজকীয় আদেশে বলা হয়েছে যে বিজ্ঞানী, গবেষক, উদ্ভাবক, চিকিৎসক, উদ্যোক্তা ও বিভিন্ন খাতের মেধাবী ব্যক্তি ও দক্ষ ব্যক্তিদের নাগরিকত্ব দেবে সৌদি আরব। গত শনিবার সৌদি আরবের সংবাদ সংস্থা SPA এসব তথ্য জানিয়েছে। রাজকীয় এক ঘোষণায় ধর্মীয়, চিকিৎসা, বৈজ্ঞানিক, সাংস্কৃতিক, ক্রীড়া ও প্রযুক্তিগত ক্ষেত্রে দক্ষতা সম্পন্ন ও ব্যতিক্রমী বৈশ্বিক প্রতিভাধর ব্যক্তিদের আকৃষ্ট করার জন্যই দেশটির উদ্যোগের সঙ্গে মিল রেখে দেওয়া হয়েছে এসব সুযোগ সুবিধা। ইউক্রেন রাশিয়া সংঘাত প্রসঙ্গ। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেস্কে রাশিয়ার একাধিক হামলায় অন্তত 7 জন নিহত ও 2 ডজনের বেশি মানুষ আহত হয়েছে। এছাড়া ইউক্রেনের পাল্টা কয়েকটি হামলায় অন্তত 5 জন নিহত হওয়ার খবর প্রকাশ করেছে রাশিয়া। দোনেস্ক শহর 2014 সাল থেকে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন রয়েছে। হামলা পাল্টা হামলায় এখনকার নিত্যদিনের ঘটনা। দোনেস্ক অঞ্চলের গভর্নর ভ্লাদিমির পিশালিন জানিয়েছে যে মস্কো বাহিনীর সামনে অগ্রসর হওয়ার পথে কাছাকাছি সেলিডোভ শহরে রাশিয়ার দুটি হামলায় অন্ততপক্ষে 5 জন নিহত হয় ও এক ডজন আহত হয়। প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া প্রসঙ্গ। ভারতের জম্মু ও কাশ্মীরের কুলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় অন্তত 2 জন ভারতীয় সেনা নিহত হয়েছে। গত শনিবার আলাদা দুটি ঘটনায় তারা প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে ভারতের জনপ্রিয় গণমাধ্যম NDTV।
অপরদিকে সেনাদের ছোড়া গুলিতে সশস্ত্র গোষ্ঠীর 4 সদস্য নিহত হয়েছে। আরও 4 জন লুকিয়ে আছে বলে ধারণা করছে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এনডিটিভি জানায় যে জম্মু ও কাশ্মীরে সন্ত্রাস বিরোধী অভিযান শুরু হওয়ার পর সেনাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়। সেনাদের কাছে নির্দিষ্ট তথ্য ছিল যে কুলগামের দুটি আলাদা বিভাগে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা লুকিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল কিছু আন্তর্জাতিক রাজনীতির খবর। এবার দ্রুত দেখে নেওয়া যাক কিছু প্রাকৃতিক দুর্যোগের খবর। বন্যায় বিপর্যস্ত ভারতের বিভিন্ন রাজ্যের জনজীবন। বিগত 7 দিনের বেশি সময় বন্যা কবলিত ভারতের উত্তর পূর্বের অসম, অরুণাচল ও আসাম রাজ্য। ব্রহ্মপুত্রের পানিতে আসামে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত হচ্ছে। 35টি জেলায় 16 লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। গত 24 ঘন্টায় আরও 8 জন প্রাণ হারিয়েছেন। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 47-এ। এছাড়াও 3 জন নিখোঁজ রয়েছেন। রাজ্য জুড়ে 39,400 হেক্টরের বেশি জমি বন্যার পানির জেরে নষ্ট হয়ে গিয়েছে। ক্যারিবীয় দ্বীপপুঞ্জের হ্যারিকেনের খবর। 3 মাত্রার শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবে মেক্সিকোর দিকে এগিয়ে যাচ্ছে হ্যারিকেন বেরিল। এরই মধ্যে মেক্সিকোর শীর্ষস্থানীয় পর্যটন এলাকাগুলোতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হ্যারিকেন সেন্টার দেওয়া তথ্য অনুযায়ী গত শনিবার ভোরে 185 কিলোমিটার গতিবেগে মেক্সিকোর ইউন্তানন উপদ্বীপের আঘাত এনেছে বেরিল। এই প্রবাহে ভয়াবহ জলোচ্ছ্বাস ও বিধ্বংসী ঢেউ উপকূলে আছড়ে পড়েছে এবং জনজীবন বিপর্যস্ত হচ্ছে। নিরাপদ আশ্রয়ের খোঁজে বাধ্য হয়ে অপ্রত্যাশিত অভিবাসনের দরুন সমুদ্রে সলিল সমাধি হল আরও 89 জন। অবৈধভাবে ইউরোপে যাওয়ার পথে আফ্রিকার রাষ্ট্র মৌরিতানিয়ার উপকূলে নৌকা ডুবে অন্তত 89 জনের মৃত্যু হয়েছে। চলতি সপ্তাহের শুরুর দিকেই এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে বিবিসি ওয়ার্ল্ড। এতে এক ডজনের বেশি মানুষ এখনও সাগরে নিখোঁজ রয়েছে। মৌরিতানিয়ার স্থানীয় প্রশাসন ও রাষ্ট্রীয় সংবাদ সংস্থা গত বৃহস্পতিবার এসব তথ্য নিশ্চিত করেছে। সংবাদ সংস্থাটির দেওয়া তথ্য অনুযায়ী মৌরিতানিয়ার এন্ডিগাও শহর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরে গত 6 জুলাই মাছ ধরার একটি বৃহৎ ট্রলার ডুবে গেলে এসব প্রাণহানির ঘটনা ঘটে। পরে অভিযান চালিয়ে ওই নৌকায় থাকা 89 জনের মরদেহ উদ্ধার করেছে দেশটির কোস্টগার্ডের সদস্যরা। এ সময় জীবিত উদ্ধার হওয়া 5 বছরের এক মেয়ে সহ 9 জনকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো দুর্যোগময় খবর আপনাদের জন্য। এরকম নিত্য নতুন খবর নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে আবার উপস্থিত হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই নিরাপদে থাকুন এবং এরূপ খবর জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব চ্যানেল মানবতার চোখে।